দীপা চক্রবর্তীকে জড়িয়ে ধরল সোনা। অবশেষে এঙ্গেজমেন্ট সম্পূর্ণ চারু ও সূর্যর। এই দিন প্রথম অংশেই দেখা যায় যে সোনা তার জন্মদিনের ইনভাইটেশন কার্ড নিয়ে আরিয়ানকে দিতে যায়। তবে অহংকারী আরিয়ান সবার সামনে সোনাকে অপমান করে। তখন আরিয়ানকে আর কিছু না বলতে পেরে সোনা একটুখানি পিছায়, আর তখন আরেকটা ছেলের সঙ্গে তার ধাক্কা লাগে। তবে সোনার হাত থেকে তার জন্মদিনের কার্ডটি পড়ে যায়, আর সেই কার্ডটি সেই ছেলেটি দেখতে পায় এবং ওঠায় এবং সে সোনার জন্মদিনে উইশ করে। তবে তখন রেগে গিয়ে সোনা সেই ছেলেটিকে বকাবকি করে। এর পরবর্তী অংশে হাজির হয় দীপা চক্রবর্তী। তখন দীপাকে দেখে খানিকটা রেগে গেলেও কিছু বলে না সোনা। এরপর ওখানে চারু হাজির হয় এবং সোনাকে বলে, সবাই তো এসেই গেছে, তাহলে এবার কেকটা কাটো। তখন সোনা বলে, সবাই আসছে মানে আমি আমার বাবাকে ছাড়া কেকটা কাটবো না। এইসব কথা যখন চলছিল ঠিক সেই মুহূর্তে হাজির সূর্য সেনগুপ্ত। আর সূর্য সেনগুপ্তর হাতে ছিল একটি কেক। ওইদিকে দেখা যায় যে অনুষ্ঠানে এসে হাজির মিশকা। মিশকা এসে দীপাকে বলে, আমার এখানেই একটা প্রোগ্রাম ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই করে যাই, তাই চলে আসলাম। এতে করে তখন চিন্তিত হয়ে পড়ে দীপা, কেননা সবকিছুর মাস্টারমাইন্ড এই মিশকা। এরপর মিশকা সেখানে তবলাকে দেখতে পেলে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে থাকে এবং সে সোনাকে বার্থডে উইশ করে এবং জয়ীকে শাসায়। এরপর সোনা সেখানে কেক কাটতে যায়, তখন কেকের উপরে লেখা সোনা এবং রূপা, যে নাম দুটি দেখে আবেগে কেঁদে ফেলে সোনা। ঠিক সেই মুহূর্তে সোনাকে থামানোর জন্য পাশ থেকে রূপা আসে এবং তারা একসাথে কেকটি কাটে। এরপর সেখানেই সোনাকে বলতে দেখা যায়, আজকে এঙ্গেজমেন্ট হবে এই পার্টির মধ্যেই সূর্য এবং চারুর, যা শুনে হতবাক হয়ে যায় দীপা চক্রবর্তী। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? সোনা কি পারবে সূর্য এবং চারুর এঙ্গেজমেন্ট করাতে? তা অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং সেই সঙ্গে এখনই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত সবার আগে অনুরাগের ছোঁয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।